না চাইতে যে মানুষটা তোমার ভালোবাসার স্পর্শ পেয়ে গিয়েছে, সেই মানুষটা না একটা সময় পরে গিয়ে তোমাকে অনেক বেশি অবহেলা উপহার দিবে। এটা নর্মাল একটা বিষয়। হ্যাঁ, ভালোবাসা কোনো সস্তা বিষয় না, এর জন্য প্রবল অনুভূতির প্রয়োজন, অনেক ইচ্ছা শক্তির প্রয়োজন, আর সবথেকে মেইন যে ব্যাপার সেটা হচ্ছে এক সমুদ্র কষ্ট পাওয়ার সক্ষমতা। এটা সম্পর্কে রাগ, অভিমান, খুনসুটি মেনে নেওয়া যায় ঠিকই, কিন্তু অবহেলার ব্যাপারটা না কোনো রকমভাবেই মানা যায় না। মূলত একটা মানুষ তখনই আপনাকে অনেক বেশি অবহেলা করবে যখন সেই মানুষটা অপর একটা মানুষের কাছ থেকে সেম গুরুত্বটা খুঁজে পাবে, এটাই। আর না চাইতেই ভালোবাসা পেয়ে গেলে না মানুষ সেই ভালোবাসাটার কদর করতে পারে না, এটাও মানতে হবে, এটা আমি আপনি সবাই জানি। ঠিক আমিও তাকে যোগ্যতার চাইতে বেশি ভালোবাসা উপহার দিয়েছিলাম। শেষমেশ কী হয়েছে বলুন তো? শেষের স্মৃতিগুলো আমাকে রেখে দিল, যা কখনো ভুলে যাওয়ার মতো না।